আজ শুক্রবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের সতেরোই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সন্ধ্যাবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এই শুক্র গ্রহই কিন্তু উনিশ তারিখে রাশি পরিবর্তন করে স্বগৃহে প্রবেশ করবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। প্রেমে যদি সফলতা আপনারা পাচ্ছেন না, প্রেম করে বিবাহ করতে পারছেন না, অথবা রেগুলার পারফিউম ইউজ করেন না, সাজুগুজু করতে পছন্দ করেন না, রেস্তোরাঁর খাদ্য খাবার পছন্দ করেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র একটু দুর্বল আছে। শুক্রের মজবুতি বৃদ্ধি করবার জন্য শুক্রের বীজমন্ত্র জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, প্রত্যেকদিন স্নানের জলে এক কাপ দুধ দিয়ে স্নান করুন, দেখবেন শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে, জীবনকে সমৃদ্ধশালী করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাবেন, পরিত্রাণ পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। একাধিক উপায়ে অর্থের আগমন আপনাকে আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। কোনো আইনি পরামর্শের জন্য আজ আইনজীবীদের কাছে কিন্তু আপনারা যেতেই পারেন। আজ আপনাদের মধ্যে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। কারোর কারোর ক্ষেত্রে তো বিয়ের ঘণ্টা বাজতে চলেছে। আজ বিজনেসম্যানেরা খুব সাবধান থাকবেন, কেউ না কেউ ক্ষতি করার চেষ্টা করতে পারে। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে কিন্তু কোনো লাভ নেই। সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। পারিবারিক দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে পালন করুন।